আচ্ছা, রাগ ঢাক রেখেই বলি, আমি ঘেটে ঘুটে আর পুরনো ভিডিও আনলাম না, তারপরে আপনাদের তো সব মনে আছে। 8 মাসে তো আর আমাদের ব্রেন এত একেবারে ডাল হয়ে যায়নি। যে নামগুলো এখন সামনে আছে, 1 নাম্বার হলো আপনার ধরেন একদম প্রথম থেকে শুরু করি, যদি আমি উপদেষ্টায় যারা আছেন তাদেরকে বাদ দিয়ে দিলাম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বাদ দিলাম, মাহফুজ আলমের কথা বাদ দিলাম, নাহিদ ইসলাম, তারপর আপনার সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আরও এক দুইজনের মধ্যে যাই, হান্নান মাসুদ, তারপর রাফির কথা না হয় বাদ দিয়ে দিলাম, রাফি অনেক ছোট, তার মানে একটু পরের সারির বা অবস্থানগত কারণে চট্টগ্রামে। এই লোকগুলোর গত জুন জুলাই, এখনো তো জুন জুলাই আসে নাই, 8-10 মাস আগে, 8 মাস 9 মাস আগে lifestyle, body get up, body language, তারপর হাতের মোবাইল ফোন, শার্ট, কলার, এগুলো কি ছিল আর এখন কি, সব বাদ দিলাম। ছোট্ট একটা উদাহরণে যাই, জানেন, এটা আপনারা জানেন যারা আমাদের বয়সী তাদের খুব ভালো মনে আছে। 1/11-এর সময় আব্দুল জলিল, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মরেই যায়, শেষ অবস্থা। মানে যখন ওই যে হুইল চেয়ারে নিয়ে যেত না, মনে হতো এই নাকের আগায় দম আছে কি নাই, এই যাবে যাবে অবস্থা। জেলখানায় ছিল। জেলখানা তো কি জিনিস জানেন, যত আরামের জায়গায় হোক জেল তো জেলই, বলে না একটা কথা, যত সুযোগ সুবিধা রিয়া রাখেন জেল জেলই। তো ওই নাকের দম যায়, জেল থেকে বাইর হইলেন, বাইর হয়ে চাঙ্গা, বাইর হয়ে উনি পরে মৃত্যুবরণ করেছেন, বয়স তো অনেক হয়েছে আর শরীরে অনেক জটিলতা ছিল, কিন্তু জেল থেকে বের হয়ে মরেন নাই, খুব দাপটের সঙ্গে অনেক বছর ছিলেন। এই যে ওবায়দুল কাদের, ইনি এত বছর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দাবড়ে বেরিয়েছেন, সড়ক ও জনপথ মন্ত্রী, হার্ট অ্যাটাক করেছে দুয়ে দুয়ে 4 দিন। এর আগে যখন জেলে ছিল 1/11-এর সময়ে, তিনি ওইখানেও যায় যায় অবস্থা, রোগ কি রোগ কেউ জানে না। আমি ছোট করে বলছি না, জেল এমন এক জিনিস। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনাকে জেলে যখন ছিলেন আপনারা দেখেছেন কত ক্রিটিক্যাল শারীরিক অবস্থা। এরকম রাজনীতিবিদদের আমার হাতে উদাহরণ ভুরি ভুরি আছে। আমি শেষ পর্যন্ত যদি বেগম খালেদা জিয়ার কথাই বলি, এই যে লন্ডনে পরিবার পরিবেশের মধ্যে গিয়ে উনি ভালো আছেন, পার্কে যাচ্ছেন, পরিবারের সঙ্গে আছেন, কথা বলছেন, রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, কল্পনা করতে পারতেন কিছুদিন আগে অনেক টাফ হয়ে গিয়েছিল না? বিষয়টা হলো, যখন আরাম আয়েশ প্রফুল্ল থাকে, ক্ষমতা থাকে, তখন মানুষের শরীর মনও চাঙ্গা হয়ে ওঠে। তা আপনারা সবাই জানেন, কিন্তু বিষয়টা ওইভাবে হয়তো দেখা হয় না। বেগম খালেদা জিয়া 2008-এ যখন তার একেবারে তিনি বুঝতে পারছিলেন যে ক্ষমতায় যদি না যেতে পারেন কি অবস্থাটা হবে, যেটা ঘটেছে বিএনপির কপালে, বেগম খালেদা জিয়া তার পরিবারের কপালে, এটা বুঝতে পেরে দিন রাত অকল্পনীয় নির্বাচনের আগে তিনি মাত্র 18 দিনে দেশের 48টা জেলা ট্যুর করেছিলেন। এটা একজন নারীর, ওই বয়সে একজন নারী, তার বয়স তখন তো 65, 66, তিনি সেই সময় ট্যুর করেছিলেন। খাওয়া, ঘুম, কোনো কিছুর কোনো স্টেশন নেই।
করেছিলেন কেন? ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় যেতে পারেননি, একটা পর্যায়ে গিয়ে ধাপে ধাপে চাপ নিতে নিতে অসুস্থ হয়েছে। এইটার যখন উল্টা থাকে তখন আস্তে আস্তে মিষ্টি কদু হয়, চেহারা চেহারা নাদুস নুদুস হয়, গা চকচক করে। যে কুমড়ো পটাশ বলে না, কুমড়ো পটাশ দেখতাম যে পিনাকি ভট্টাচার্য বলতো আপনার ওই সাবেক বা আটকা হওয়া আরাফাত, যে এম আরাফাত গুলশানের, তিনি মোটামুটি জোর করে এমপি হয়েছিলেন, এম আরাফাতকে বলতো যে কুমড়ো পটাশ। তো আমি পিনাকি ভট্টাচার্যকে এর আগেও একটা কন্টেন্টে আমি জানতে চেয়েছি যে আপনি যে আগে কুমড়ো পটাশগুলো দেখতেন, আমরাও তো দেখতাম, আমরা তো কুমড়ো পটাশের ছায়াতলে থাকতাম না, তো এখন নতুন নতুন যে কুমড়ো পটাশ, এই কুমড়ো পটাশগুলোকে এখন অনেকেই দেখে না। গতরে গাতরে এত চেঞ্জ হয়েছে, এত প্রফুল্ল, ওই যে এগুলো আমরা সব সময় গিয়ে তো মানে ঘাটাঘাটি করি। ওই ওবায়দুল কাদেরের হাতের ঘড়ির দাম যে 25 লাখ টাকা, বন্ধু শাহেদ আলম আমেরিকা থেকে বের করেছিল। শাহেদের ওই কন্টেন্ট দেখার পরে আমরা আরও চাঙ্গা হয়েছিলাম, হ্যাঁ, কিন্তু আমরা তো বলতে পারতাম না, আমাদের বলার সেই তৌফিক আল্লাহ সেই সময়টায় দেয় নাই। তো আমি শুধু তাদের আওয়ামী লীগ সমালোচনা করতে বসিনি, আওয়ামী লীগের মতোই বিএনপি তো এরকম বহু দেখেছি আমরা, চারদলীয় জোট সরকারের সময় বহু দেখেছি। এখন এইগুলো আর দেখবো না বলেই তো নতুন বন্দোবস্তে আশ্বাস করেছিলাম, আশ্বাস রেখেছিলাম। সেই বন্দোবস্তটা এখন কোন দিকে যাচ্ছে বলে দিয়েছেন এবার বিএনপি নেতা বরকতুল্লাহ বুলু। কি বলেছেন? মানে চমৎকার হেডলাইন, চমৎকার। মেসে থাকা সমন্বয়করা চড়েন 6 কোটি টাকার গাড়িতে, হাতে 40 লাখের ঘড়ি। ওবায়দুল কাদের 25 পড়তেন, 25 লাখের পড়তেন, এদের হাতে 40 লাখের ঘড়ি। বিএনপির ভাইস চেয়ারম্যান ও নোয়াখালী 3 আসনের সাবেক সংসদ সদস্য বরকতুল্লাহ বুলু বলেছেন, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদেরা বাংলার চেতনার বাতিঘর, তাদের জীবন দিয়ে এই দেশ ফ্যাসিস্ট মুক্ত করে আমাদের ঋণী করে দিয়েছে। মুক্তিযোদ্ধা রাজাকার হয়, রাজাকার সারা জীবন রাজাকার, মুক্তিযোদ্ধা আবার রাজাকার হয়। এটা একটা কথা আছে না প্রচলিত। বরকতুল্লাহ বুলু বলেন, সরকারের কয়েক উপদেষ্টার মলিন চেহারা এখন রসালো হয়ে গেছে। তারা আবার ফেসিয়ালও করে, এখন পার্লারে যায়, যেসব পার্লারে ব্যাপক খরচ হয় একবেলা গেলে। তারা আগে হলে মেসে থাকলেও এখন চড়েন 6 কোটি টাকার গাড়িতে, গায়ে দেন 30,000 টাকার পাঞ্জাবি আর হাতে পরেন 40 লাখ টাকার ঘড়ি। তাদের তদবিরে প্রশাসন অতিষ্ঠ হয়ে গেছে। বুলু বলছেন, জুলাই আগস্ট আন্দোলনে 2000 নিহত ও 20,000 ব্যক্তি আহত, এর মধ্যে 862 জনই বিএনপির। আমি একটু একটু জায়গা স্কিপ করছি। তিনি সেই প্রোগ্রামে আবার বলছেন, শেষ করিনি, এটুক বলেই শেষ করিনি যে এই যে নাদুস নুদুস এই লোকগুলা, এদের দিকে আমাদের একটু নজর রাখতে বলছেন। এবং তিনি বলছেন যে এই যে জুলাই আগস্টে তারেক রহমান ঐতিহাসিক নেতৃত্বের কারণে শেখ হাসিনার পতন হয়েছে। তো এই মলিন চেহারার লোকগুলা এখন এই ৬ কোটি টাকার গাড়ি আর এই লক্ষ লক্ষ টাকার আপনার ঘড়ি পরে ৪০ লাখ টাকার ঘড়ি, তাহলে ক্যাশ কত করেছে? এদের ক্যাশটা কোথায় আছে? আবার ব্যাংক খুলে দেখায়, হ্যাঁ, স্যালারি অ্যাকাউন্ট খুলে দেখায় যে ওখানে জিরো আছে। আমি তো গত বছর জুন পর্যন্ত চাকরি করতাম, তো আমার স্যালারি অ্যাকাউন্টটা দেখাই, আমার এখন স্যালারি অ্যাকাউন্টে 2, 4, 5 টাকা আছে কিনা। তারপর ওই ব্যাংকে 12,000 টাকার চেক দিলে টাকা দেয় না, কয় 5,000 টাকা নিতে, 12,000 টাকার চেক দিয়ে পাঠাইছিলাম একবার। সর্বসাকুল্যে 12,000 কত টাকা ছিল। তো আর 2-4টা অ্যাকাউন্টে কি আছে, আমরা তো অনেক সময় সেভিং সঞ্চয় করি না, যদিও আমার জীবনে এটা করা হয় নাই কোনোদিনই, যা কামাই তাই খরচ। তো উপদেষ্টা মহোদয়রা নিশ্চয়ই তা করেন না, বা সমন্বয়করা নিশ্চয়ই তা করেন না। তারা তো এখন আধুনিক যুগের না, একটু স্বচ্ছ, একটু বুদ্ধিমান, চাল্লু। যাক, বরকতুল্লাহ বুলু যা বলেছেন, সামনে নিশ্চয়ই ওনারা যদি ক্ষমতায় যান তাদেরকে আমরা এই জিনিসগুলো তারা প্রতিষ্ঠিত করে দিবেন, আমরা এরকম দেখবো। আওয়ামী লীগের এই ডাকসাইটেদের এখন অনেক কিছু বেরোচ্ছে না, তো এখন সমন্বয়করা ক্ষমতায় আছেন, তাদের কার কি হারের ভিতর আছে এটা বিএনপি ক্ষমতায় গেলে বের করে দিবে। বুলু ভাইয়ের অন্তত এই কথা শুনে এটা প্রত্যাশা করতে পারি। আর এই জন্যেই বোধহয় বুলু ভাইদের ক্ষমতায় না নেওয়ার জন্যে সমন্বয়করা এখন জান প্রাণ দিয়ে লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।